যখন ক্যামেরা চলে তখন নাকি নায়িকাদের বক্তব্য একরকম, আর ক্যামেরার পিছনে নাকি নায়িকাদের মধ্যে নাকি সাপে নেউলে, তাদের মধ্যে নাকি প্রায়ই চুলোচুলি হয়। সামনাসামনি কথা বলা তো দূর, চোখে চোখ পড়লে নাকি চোখ সরিয়ে নেওয়াটাই নাকি তাদের মধ্যে দস্তর। নায়িকাদের মধ্যে নাকি চরম হিংসে, এমনটাই ধারণা ইন্ডাস্ট্রির বাইরের লোকজনের। সত্যি কি তাই? সম্প্রতি বকুল কথা ধারাবাহিকের নায়িকা Ushasi Ray ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে উঠে এলো একটি ঘটনা, যেখানে দেখা যাচ্ছে পাঁচটি ধারাবাহিকের নায়িকাদের এক ছাদের তলায় হাজির কৃষ্ণকলির মুখ্য চরিত্রের অভিনেত্রী তিয়াশা, নকশিকাঁথার নায়িকা মানালি, রানু পেল লটারির মুখ্য চরিত্রের অভিনেত্রী বিজয়লক্ষ্মী, বকুল কথার নায়িকা উষসী এবং জয়ী ধারাবাহিকের মুখ্য চরিত্রের অভিনেত্রী দেবাদ্রিতা। আর নিন্দুকদের ভুল প্রমাণিত করে মজায় মেতে উঠলেন এই পাঁচ টেলিনায়িকা। যেখানে ভিডিওটি শুরু করেন তিয়াশা, এরপরেই কুমার শানুর বিখ্যাত গান সুচেঙ্গে তুমহে পিয়ারের সুরে নেচে উঠলেন উষসী এবং দেবাদ্রিতা। তবে সেখানেই ঘটে যায় বিপত্তি। তাদের দুজনকে কষিয়ে চড় দেন মৌনি এবং বিজয়লক্ষ্মী। তবে একটু অনুশোচনায় না ভুগে রোহিত শেঠির হাত ধরে ফিরে আসা গান ও লড়কি আখমারের তালে নাচ করতে থাকেন তারা। গোটাটাই ঘটে নিছক মজার জন্যই। আসলে মজা করতে গিয়েই তারা ঘটিয়েছেন এমন কাণ্ড। আমাদের কাজে উৎসাহিত করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।